Abhishek Banerjee শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো নন, তিনি যে ফায়ার তা তিনি কিন্তু 27শে ফেব্রুয়ারি জলের মতো স্পষ্ট করে দিলেন।
যতদিন আমরা আছি, trinamool congress এর লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা আছে, আমরা বুকের রক্ত দিয়ে বাংলাকে আগলে রাখবো। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় bjp-তে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে।
তিনি যেভাবে যে ভাষায় 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে trinamool congress এর কর্মী সমর্থকদের নিয়ে হওয়া বিশাল বড় সম্মেলনে কথা বললেন, তাতে করে তিনি একটা বিষয় স্পষ্ট করে দিলেন যে 26-এর বিধানসভা নির্বাচনে 19-এর বিধানসভা নির্বাচনের মতনই তিনি সারথি এবং একই সঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রথকে চতুর্থবারের জন্য নবান্নে পৌঁছাবার জন্য একেবারে বদ্ধপরিকর।
খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে। আমি আপনাকে বলছি, 12 লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার, 2.5 কোটি মহিলাদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে 50,000 কোটি টাকা খরচা করে। একদিন খবর দেখেছেন? পথশ্রীতে প্রায় 15,000 কোটি টাকা খরচা করে প্রায় 24,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে। খবরে দেখেছেন? এই খবর দেখবেন না।
কিন্তু যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরজিকরের ঘটনার পর ধীরে ধীরে তৃণমূলের অন্দরে প্রায় নীরবতার স্থানে যেতে দেখা গেছে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় 27শে ফেব্রুয়ারি এইভাবে যে তোপ দাগবে তা হয়তো বিরোধীরা বুঝতেও পারেনি। প্রসঙ্গত, প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট দাখিল করেছে সিবিআই এবং সেই চার্জশিটে একটি চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসে। সেই চার্জশিটে দুবার একজন ব্যক্তির নাম উল্লেখ করা হয়, শুধুমাত্র ব্যক্তির নাম, তার কোনো ঠিকানা বা তার কোনো পদ উল্লেখ করা হয় না। সেই ব্যক্তির নাম হলো Abhishek Banerjee.
কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। bjp নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
সেই ব্যক্তি রাজনীতিক না সেই ব্যক্তি কোনো ব্যবসায়ী বা সেই ব্যক্তি কোনো সরকারি কর্মচারী না অন্য কোনো ব্যক্তি অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত, সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি। আর তাই নিয়েই যখন রাজ্য জুড়ে একাধিক সংবাদ মাধ্যমে চলছে চুলচেরা বিশ্লেষণ, সেই পর্যায়ে দাঁড়িয়ে 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বললেন তাতে করে একটা বিষয় বোঝা গেল, Abhishek Banerjee স্পষ্টতই কোথাও যেন বলে দিলেন যে আমি ভাইপো নই, আমি ফায়ার। তাহলে চলুন আজ এই ভাইপো থেকে ফায়ার হয়ে ওঠা অভিষেক ব্যানার্জিকে নিয়েই আলোচনা করা যাক। কিন্তু আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারেই ক্লিক করতে ভুলবেন না। আর আপনার মন্তব্য অবশ্যই লিখে জানান নিচের কমেন্ট বক্সের, একই সঙ্গে একটা লাইক করে চলুন আলোচনায় এগোনো যাক। 2024-এর অক্টোবরের পর আবারও 27শে ফেব্রুয়ারি দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জিকে একসঙ্গে, অর্থাৎ পিসি ভাইপোকে একসঙ্গে।
অভিষেক যেটা বলেছে অ্যাকচুয়ালি কারেক্ট। বিজেপির জামানত জব্দ করতে হবে।
যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের অন্দরে এবং রাজ্যের অন্যান্য বিরোধী দলের অন্দরেও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছিল, কানাঘুষো এমনটাও শুনতে পাওয়া যাচ্ছিল যে হয়তো trinamool congress ছেড়ে Abhishek Banerjee নিজের কোনো দল গড়তে চলেছেন।
এবারে জামানত জব্দ করার পালা, খেলা আবার হবে।
সেই সকল প্রশ্নের উত্তর যেমনটা Abhishek Banerjee দিয়েছেন, ঠিক আবার উল্টো দিকে প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃতীয় দফার অতিরিক্ত চার্জশিট সিবিআই এর দাখিল করার পর যে এক ব্যক্তির নাম কোনোরকম পদ এবং ঠিকানা ছাড়া উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তির নাম Abhishek Banerjee, সে বিষয়েও সিবিআইকে তোপ দাগলেন Abhishek Banerjee.
কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। bjp নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
শুরুতেই আসি Abhishek Banerjee trinamool congress ছেড়ে অন্য দল গড়াকে কেন্দ্র করে যে রাজ্য জুড়ে গত 6-7 মাস ধরে বিভিন্ন গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছিল, সে বিষয়ে অভিষেক ব্যানার্জির মন্তব্য। কিন্তু আমার আলোচনার আগে আসুন একবার শুনে নেওয়া যাক Abhishek Banerjee 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে এক্স্যাক্টলি কি বলেছেন।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় bjp তে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি।
Abhishek Banerjee যা বললেন তাতে করে একটা বিষয় স্পষ্ট, তিনি সরাসরি রাজ্যের বিরোধী দল bjp র বিরুদ্ধে তোপ দাগলেন। অর্থাৎ bjp র তরফে, bjp র IT সেলের তরফে এই ভুয়ো প্রচার গত 6-7 মাস ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা শুনতে পেয়েছি। এমনকি সোশ্যাল নেটওয়ার্কে bjp র IT cell এই ভুয়ো প্রচার অভিযান গত 6-7 মাস ধরে তীব্র থেকে তীব্রতরভাবে চালিয়ে যাচ্ছে। প্রসঙ্গত, অভিষেক ব্যানার্জির রাজনৈতিক উত্থান কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। যে Abhishek Banerjee trinamool কংগ্রেসের জন্মলগ্ন থেকে কোথাও ছিলেন না, সেই অভিষেক ব্যানার্জিকে আমরা 2014-র পর দেখতে পাই রাতারাতি trinamool কংগ্রেসের ফ্রন্টম্যান হিসাবে উঠে আসতে।
অর্থাৎ যে trinamool congress এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই দ্বিতীয় ব্যক্তি হিসাবে কোথাও যেন ছিলেন শুভেন্দু অধিকারী, সে শুভেন্দু অধিকারী মূলত trinamool congress এর যুব ফ্রন্টের দায়িত্বে ছিলেন। সেই শুভেন্দু অধিকারীকে রাতারাতি সাইড লাইনে পাঠিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির হাতে তুলে দেয় তৃণমূল কংগ্রেসের যুব বাহিনীর ব্যাটন। আর এই ইকুয়েশনকে সামনে রেখেই কিন্তু আসলে অভিষেক ব্যানার্জির সঙ্গে শুভেন্দু অধিকারীর দ্বন্দ্ব শুরু হয়। একই সঙ্গে দলের অন্দরেও কিন্তু শুভেন্দু অধিকারী এই বিষয়টিকে কেন্দ্র করে ক্রমশ নিজেকে আড়াল করতে শুরু করে এবং নিজের রাজনৈতিক অস্তিত্বকে অভিষেক ব্যানার্জির ছত্রছায়ায় না রেখে আলাদা করে তুলে ধরার জন্য যথারীতি চেষ্টাতেও নেমেছিল শুভেন্দু অধিকারী। কিন্তু অভিষেক ব্যানার্জির সঙ্গে এই যুদ্ধে শুভেন্দু অধিকারীকে হারতে হয় এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই 2018 সালে জেলে যাওয়ার ভয়ে তড়িঘড়ি trinamool congress ছেড়ে শুভেন্দু অধিকারী জয়েন করেন bjp তে। আর যারই পর 2019-এর বিধানসভা নির্বাচনে তিনি রাজ্যের প্রধান বিরোধী দল, অর্থাৎ তিনি রাজ্যের প্রধান লোডশেডিং বিরোধী দলনেতা হিসাবে উঠে আসেন। আর তারপর থেকে একটা বিষয় আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী দফায় দফায় অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই আসলে তোপ দেখেছে। এবার প্রসঙ্গ হচ্ছে যে Abhishek Banerjee trinamool congress ছেড়ে অন্য দল গড়বে, এই ভুয়ো ভুতুড়ে তথ্য কিভাবে ছড়িয়ে পড়ল? তার কারণ হচ্ছে আরজিকর কাণ্ডের পর প্রথম দফায় Abhishek Banerjee সরব ছিলেন, কিন্তু তারপর তিনি সরাসরি সাইড লাইনে চলে যান এবং তারপর তিনি নীরবতার ঘরে গিয়ে কুলু পেটে বসে থাকেন। রাজ্যের শাসক দলের নেতা কর্মী সমর্থকেরা সকলেই যে সময় অভিষেক ব্যানার্জিকে খুঁজছিলেন, সেই সময় Abhishek Banerjee দলের সঙ্গে ছিলেন না বলে এমনটা অভিযোগ উঠে আসে। আর যাকে কেন্দ্র করেই আমরা দেখতে পাই ক্যামাক স্ট্রিটের থেকে কন্ট্রোল সরাসরি কালীঘাটের দিকে শিফট করে। শুধু তাই না, trinamool congress এর অন্তরের ভরকেন্দ্র, যে ভরকেন্দ্র এক সময় প্রায় শিফট হয়ে গেছিল ক্যামাক স্ট্রিটে অভিষেকের দিকে, সেই ভরকেন্দ্র পুনরায় কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ফিরে আসে। trinamool congress এর বর্ষিয়ান নেতা নেত্রীরা তারাও নতুন করে নিজেদের অস্তিত্ব ফিরে পায় দলের অন্দরে তৃণমূল নেত্রীর আস্থাকে সামনে রেখে। এবং আমরা দেখতে পাই আবার অভিষেক ব্যানার্জিকে সরাসরি রাজ্য থেকে সরিয়ে দিল্লির দায়িত্ব দিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ কেন্দ্রীয় বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলবেন, বিশেষ করে পার্লামেন্ট অ্যাফেয়ার নিয়ে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করবেন তা স্পষ্ট করে দেন তৃণমূল নেত্রী। আর এখান থেকেই নতুন করে জল্পনা তৈরি হয় যে তৃণমূল নেত্রী নিজের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যাকে তিনি একসময় হাতে করে দলের প্রায় শীর্ষস্থানে নিয়ে এসছেন, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই এবার ধীরে ধীরে কোণঠাসা করছেন তৃণমূল নেত্রী। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় 27 তারিখ যা বললেন তাতে করেই কোণঠাসা করছেন, সাইড লাইনে পাঠিয়ে দিচ্ছেন, চাপার চেষ্টা করছেন, ডানা ছাটলেন বলে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে বড় বড় শিরোনাম তৈরি হয়েছিল, সেই সকল শিরোনামের মুখে জল ঢেলে দিলেন।
খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি।
অর্থাৎ Abhishek Banerjee স্পষ্ট বলেই দিলেন যে তিনি আমৃত্যু তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসাবেই থাকবেন।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে।
তার প্রাণ ছিনিয়ে নিলেও তিনি তৃণমূল কংগ্রেসেরই কর্মী থাকবেন, তৃণমূল কংগ্রেসেরই সৈনিক থাকবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিনি লয়াল থাকবেন।
আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে mamata banerjee জিন্দাবাদ বেরোবে। খবরে যা বেরোয় 100-তে 100টাই মিথ্যে, আমি আপনাকে বলছি।
আর এরই মধ্যে দিয়ে তিনি সরাসরি bjp এবং তাদের IT সেলের বিরুদ্ধে তোপ দাগলেন এবং তিনি এটা সুনিশ্চিত করে বুঝিয়ে দিলেন যে 19-এর বিধানসভা নির্বাচনে তাকে যেভাবে দেখা গেছিল দলের প্রধান সেনানায়ক হিসাবে, তাকে যেমনটা দেখা গেছিল দলের ব্যাটন নিয়ে রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াতে, ঠিক তেমনটাই তাকে বিধানসভা নির্বাচনেও দেখা যেতে চলেছে। আবার অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, তা হচ্ছে সিবিআই এর দাখিল করা প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে তৃতীয় অতিরিক্ত চার্জশিট, যে চার্জশিটে কিন্তু Abhishek Banerjee বলে এক ব্যক্তির নাম করা আছে, আর সেখানেই Abhishek Banerjee দিলেন মোক্ষম দাবাই।
কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। bjp নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে।
অর্থাৎ Abhishek Banerjee স্পষ্টতই কোথাও যেন বলেই দিলেন যে Abhishek Banerjee ভাইপো ঝুঁকে গা নেহি। আর এই পুষ্পা স্টাইলে তিনি ঝুঁকে গা নেহি না বললেও সাইলেন্টলি বা যদি আপনি একটু নিজের চোখকে ক্রিয়েটিভিটি দিয়ে দেখেন অভিষেক ব্যানার্জির এই বক্তব্য, তাহলে দেখতে পাবেন অভিষেক ব্যানার্জির অ্যাটিটিউডের মধ্যে দিয়ে কোথাও যেন পুষ্পারাজের সেই ঝুঁকেগা নেহি অ্যাটিটিউডই আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ সিবিআই এর তরফে যেভাবে Abhishek Banerjee এই ব্যক্তির নাম দুবার উল্লেখ করা হয়েছে প্রাথমিকের নিয়োগ দুর্নীতিকাণ্ডের তৃতীয় অতিরিক্ত চার্জশিটে, যার কোনো ডেজিগনেশন কোনো ঠিকানা উল্লেখ না করে, সেখান থেকে দাঁড়িয়ে একটা বিষয় ঠিক যে রাজ্য bjp র তরফে কেন্দ্রীয় bjp র কাছে প্রায় হাত জড়ো করে হয়তো দরবার করা হয়েছে যে গত 2 বছর ধরে অভিষেক ব্যানার্জিকে বিভিন্নভাবে পাকড়াও করার জন্য, নাগালে পাওয়ার জন্য রাজ্য bjp একাধিকভাবে চেষ্টা করেছে, এমনকি কেন্দ্রীয় bjp ও রাজ্য bjp র হয়ে যথেষ্ট সরব থেকেছে। আবার তারা সেই কাজে সরাসরি নামিয়েছে কেন্দ্রীয় দুই তদন্তকারী দল ইডি এবং সিবিআইকে। কিন্তু সিবিআই এবং ইডির দফায় দফায় ডাকে সাড়া দিয়ে Abhishek Banerjee সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বরাবরই তিনি এক কদম এগিয়ে থেকেছেন। আর সেখান থেকে দাঁড়িয়েই রাজ্যের প্রধান বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, যিনি লোডশেডিং বিরোধী দলনেতা হিসেবে খ্যাত, তিনি যেখানে ভাইপোকে জেলে পুরব, পিসিকে জেলে পুরব, অভিষেকের স্থান হবে তিহারে, মমতার জায়গা হবে তিহারে বলে গত 2-3 বছর ধরে বড় বড় কথা বলছেন, বড় বড় হুঙ্কার দিচ্ছেন, সেই হুঙ্কার বিড়ালের যে মিউ মিউতে পরিণত হয়েছে তার বলতে অপেক্ষা রাখে না। আর সেই মিউ মিউ যে পরিণত সত্যিই হয়েছে তা কিন্তু বোঝা গেল সিবিআইয়ের এই অতিরিক্ত চার্জশিটে শুধুমাত্র Abhishek Banerjee এই নামটা উল্লেখের মধ্যে দিয়ে। অর্থাৎ এটা ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সিবিআই কোথাও যেন ভয় পাচ্ছে। অর্থাৎ সিবিআইকে যদি অভিষেক ব্যানার্জির নাম উল্লেখই করতে হতো তাহলে সেখান থেকে কেন তার ডেজিগনেশন, তার কোনো ঠিকানা উল্লেখ করলো না? অর্থাৎ অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সিবিআইয়ের হাতে যে যথেষ্ট প্রমাণ নেই তা কিন্তু সিবিআই তাদের এই চার্জশিটের মধ্যে দিয়েই প্রমাণ করছে। আবার অন্যদিকে সিবিআইয়ের ওপর চাপ আছে কেন্দ্রীয় bjp র, অর্থাৎ নরেন্দ্র মোদীর bjp র। কারণ নরেন্দ্র মোদীর bjp র কাছে দফায় দফায় দরবার করছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর রাজ্য bjp গিয়ে। আর এই দু তরফের bjp র খেলার মধ্যে সিবিআই পড়েছে মহাফাঁপড়ে। আর তাই জন্য শেষ পর্যন্ত কোনো রকম ডেজিগনেশন, কোনো রকম ঠিকানা উল্লেখ না করেই শুধুমাত্র Abhishek Banerjee বলে একটা নাম হাওয়ায় ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যা কিন্তু সিবিআইকে আগের ভিডিওতেও বলেছি আগামী দিনে কোর্টের অন্দরে বড় সড়ো খেসারত দিতে হতে চলেছে। কারণ কোর্টও এই প্রশ্ন করবে যে এই Abhishek Banerjee এই ব্যক্তি কে, তার ঠিকানা কি, তিনি কোথায় থাকেন, তিনি কি কাজ করেন, কোন পদে রয়েছেন, কিছুই তো উল্লেখ নেই। তাহলে এই Abhishek Banerjee বলে তারা কাকে আসলে বলতে চেয়েছেন? আবার অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসুও ছেড়ে দেবেন না, তিনিও এ বিষয় নিয়ে কোর্টে সরব হবেন। এবং সেখান থেকে দাঁড়িয়ে একদিকে আইনজীবীদের তরফে, আবার অন্যদিকে কোর্টের তরফে, দুদিক থেকেই সিবিআই মন্দিরের ঘন্টার মতন টং টং করে শুধু বাজবে। অর্থাৎ অভিষেক ব্যানার্জির নাম এই সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ করে আর কিছু হোক চাই না হোক 26-এর বিধানসভা নির্বাচনে আরও একটু ফাঁপড়ে পড়ল রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং তাদের দ্বারা চালিত সিবিআই এবং ইডি। কিন্তু Abhishek Banerjee যেভাবে যে অ্যাটিটিউডে কথা বললেন তাতে করে একটা বিষয় স্পষ্ট যে 26-এর বিধানসভা নির্বাচনে তিনিই হচ্ছেন বিধানসভার রথের সারথি। থুড়ি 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 রথ বললে আবার সিপিএম এর সমর্থকেরা বলবে আমরা তো বলেই আসছি bjp আর তৃণমূল একই টিমে খেলছে। থুড়ি থুড়ি রথ নয়, Abhishek Banerjee 26-এর বিধানসভা নির্বাচনের রকেটের আসল ক্যাপ্টেন। আর এই রকেট যে 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের জেলায় জেলায় ঘুরে সেই জ্বালাময়ী প্রচার অভিযান করবে তার বলতে অপেক্ষা রাখে না। এবং একই সঙ্গে আইপ্যাককে সঙ্গে নিয়ে Abhishek Banerjee যে স্ট্র্যাটেজি তৈরি করতে চলেছেন তাও জলের মতো স্পষ্ট। আবার অন্যদিকে যে Abhishek Banerjee দফায় দফায় 24-এর লোকসভা নির্বাচনের পর থেকেই বলে আসছে পারফরমেন্স দাও, দলে থাকো, পারফরমেন্সের বিচারেই দলে পদ নির্ধারণ হবে, সেই বিষয় কিন্তু এবার সামনে আসতে চলেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে নেতা নেত্রীরা ঘুমিয়ে রয়েছেন, যে শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা নিচুতলার কর্মী সমর্থকদের সঙ্গে ন্যূনতম সংযোগে নেই, তাদের কিন্তু এবার বুড়া দিন আসতে চলেছে। তাদের কিন্তু এবার তৃণমূল সাইড লাইনে পাঠাতে শুরু করবে। কারণ Abhishek Banerjee দফায় দফায় এই হুঁশিয়ারি দিয়ে এসছে এবং 27শে ফেব্রুয়ারি তা কিন্তু স্পষ্ট করেছেন তিনি আবারও। এবং একই সঙ্গে শৃঙ্খলা ভঙ্গ করলে দল যে বিন্দুমাত্র তাকে স্পেয়ার করবে না, তাও কিন্তু Abhishek Banerjee অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সেনাপতি আরও একবার স্পষ্ট করে দিয়েছেন। কিন্তু একটা বিষয় ঠিক, 27শে ফেব্রুয়ারি অভিষেক ব্যানার্জির অ্যাটিটিউড দেখে আপনারও হয়তো মনে হয়েছে Abhishek Banerjee কোথাও বলতে চেয়েছে ভাইপো ঝুঁকেগা নেহি। পরেরটা উল্লেখ করছি না, কারণ আবার ইউটিউবের গাইডলাইন অনুসারে স্ট্রাইক খেয়ে যেতে পারি। তাই পরেরটা আপনারা চাইলে কমেন্ট বক্সে সম্পূর্ণ করে লিখতে পারেন ভাইপো ঝুঁকেগা নেহি। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।